ও মুসলমান, এই রোজা আল্লাহ কেন দিলেন? রোজা আল্লাহ দিলেন যাতে করে আমরা তাকওয়া অর্জন করতে পারি। মুসলমান, প্রশ্ন হলো তাকওয়া কাকে বলা হয়? তাকওয়া বলা হয় গুনাহ না করার নাম তাকওয়া। গুনাহকে ছাড়া গুনাহ না করার নামই হলো তাকওয়া। তাকওয়া অন্য কিছু না, তাকওয়া যে একটা ভিন্ন জিনিস এরকম না। তাকওয়া মানে হলো গুনাহ থেকে বেঁচে থাকা, এটার নামই হলো তাকওয়া। আমার শায়েখ ও মুর্শিদ হযরত শাহ মোহাম্মদ হাকিম আখতার সাহেব হাফিজ রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য খলিফা, ঢালকানগর মাদ্রাসার শাইখুল হাদিস, ফরিদপুর নগর কান্দার পীর সাহেব হযরত শাহ শাইখুল হাদিস আব্দুল গাফফার সাহেব হাফিজাহুল্লাহ, তিনি বলেন, তাকওয়া তো হলো গুনাহ থেকে বাঁচা, ঠিক আছে, কিন্তু আগে যে গুনাহ করছো ওইটা, এজন্য ওই গুনাহ থেকে তওবা করে সামনে আর কোনো গুনাহ করব না, এই গুনাহগুলো থেকে বেঁচে থাকা, এর নামই হলো তাকওয়া। আর মনে রাখবেন, রোজা লাইসা সিয়ামু মিনাল আকলি ওয়া শুরবি, রোজা মানে খাবার আর পানাহার থেকে বিরত রাখলেন, এর নাম রোজা না। ইন্নামা সিয়ামু মিনাল লাগবি ওয়ার রাফাসি, নিশ্চয়ই রোজা বলা হয় সর্বপ্রকারের অশ্লীল গুনাহের কাজ থেকে বিরত থাকা, এটাকে বলা হয় রোজা। আপনি সারাদিন না খায়া থাকলেন, সারাদিন পানি পান করলেন না, স্ত্রী সহবাস করলেন না, সব কিছু ঠিক আছে, কিন্তু গুনায় আপনি জর্জরিত, টিভি দেখতেছেন, গান শুনতেছেন, মোবাইলে গেমস খেলতেছেন, পাবজি ইত্যাদি অন্য ধরনের যে সকল গেমসই খেলেন সব হারাম, এগুলো আপনি করতেছেন, আপনার রোজার কিন্তু ভ্যালু নাই। রোজার ভ্যালু মূল্য তখনই আপনি পাবেন যখন না খাওয়া, পান না করা, স্ত্রী সহবাস না করার সাথে সাথে আপনি যখন সব ধরনের গুনাহ থেকে বেঁচে থাকবেন, তখনই আল্লাহ আপনাকে এই রোজার সওয়াব দান করবেন। আর এটাই হলো প্রকৃত রোজা।